আমাকে বিয়ে করতে হলে আসলে মান্থলি ইনকাম দশ লাখ হলেই হবে। অবশ্যই না, দশ বিশ হাজার টাকার ছেলেকে তো আমি বিয়ে করবো না, কারণ আমার মেকআপের দামই তো প্রায় এক থেকে দুই লাখ টাকা, তো আমি কেন ওকে বিয়ে করবো? আমি তো পরকীয়া করতে পারবো না। যে মেকআপ প্রোডাক্ট যেগুলো এত বেশি দাম বেড়ে গেছে যে এগুলো আসলে কিনতে কিনতেই তো চার পাঁচ লাখ এমনিই চলে যাবে। টাকা না হলে তো আমি মেকআপ এবং চলাফেরা সব কিছু তো ঠিকঠাক করতে পারবো না। বাইরে থেকে নিউ ইয়র্ক থেকে নিয়ে আসি আমার মেকআপ প্রোডাক্ট সব কিছু। আমার ইনকাম সোর্স, আমি এখন স্টুডেন্ট, বাবাই দেয় সব ইনকাম সোর্স। আমি এখনও কোনো জব বা কোনো মডেলিংয়ে যেহেতু যাইনি, কোনো স্যালারি পাইনি, তো সব কিছু আমার আব্বুই দেয়। আর যখন বিয়ে করবো তখন হাজব্যান্ডের থেকে নিব। আমি প্রপারলি সিঙ্গেল, আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করতেছি, আমি নতুন, আমি দেখতে সুন্দরী এবং খুবই ভদ্র, খুবই ইনোসেন্ট এবং শিক্ষাগত যোগ্যতাও আছে, তাহলে কেন হবে না? হ্যাঁ, আমার কাছে অফার আসছে বিয়ের জন্য, সে মান্থলি দশ থেকে বারো লাখ টাকা ইনকাম করে, কিন্তু আমার তাকে পছন্দ হয় নাই। গায়ের রং হচ্ছে যে সামান্য হলে হবে, অতিরিক্ত ফর্সার দরকার নেই, কিন্তু টাকাটা লাগবে, মানে আমার সাথে অ্যাডজাস্ট হইতে হবে তো। না, আমি অবশ্যই ভিডিও ভাইরাল হওয়ার জন্য না, আমার সাংবাদিক ভাইয়ের প্রশ্নের উত্তর দিচ্ছি শুধু। মেকআপ খরচই তো মাসে এক থেকে দেড় লাখ টাকা বা দুই লাখ টাকাও হয়ে যায় মাঝে মাঝে, এই জন্যই হচ্ছে দশ থেকে বারো লাখ টাকার ইনকাম করতেছে, তাকে দরকার। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি না, আমি জাগ্রত অবস্থায় স্বপ্ন দেখি। ঘুমিয়ে স্বপ্ন যে দেখে সে আসলে কখনোই পাবে না। সো বেসিক্যালি আমি জাগ্রত হয়েই স্বপ্নটা দেখার ট্রাই করি। হ্যাঁ, সাকিব স্যারকে নিয়ে আমি স্বপ্ন দেখি, আমি তার সাথে কাজ করব, তার নেক্সট হিরোইন হব এবং তার সাথে কাজ করব এবং ভালো ভালো কিছু কাজ করব যেটা আসলে দর্শকদের প্রিয় মানে হতে পারে, এরকম কিছু, মানে স্ক্যান্ডাল কোনো কিছু হইতে চাই না। আমি সরি, এটা সাকিব স্যারের যে মানে আমি বউ হব এরকম স্বপ্ন আমি দেখিনি, কারণ এটা পুরোটাই এক্সট্রা ব্যক্তিগত একটা বিষয়। সাকিব স্যারের জন্য আমার যে যে যোগ্যতাগুলো দরকার, যেটা যেটা আমার করার প্রয়োজন আছে, আমি সবই করতে পারবো। ইভেন আমি এখন নাচ পারি, আমি টুকটাক গানও পারি, আমি অ্যাক্টিংও পারি। সো আমাকে যদি চান্স দেওয়া হয় আমি অবশ্যই সেটাতে মানে অ্যাকসেপ্ট করবো এবং যাবো। উনি তো স্বপ্ন ছোঁয়া একজন মানুষ, প্রত্যেকটা নারীর স্বপ্নের মধ্যে উনি মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সো আমারও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ভাইরাল হওয়ার জন্য তো আসলে ইন্ডাস্ট্রিতে কেউ আসে না, ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্যই মানুষ ইন্ডাস্ট্রিতে আসে, নায়িকারা বেসিক্যালি। না, মোটেও ভাইরাল হওয়ার জন্য না, আমার ভিতরের যে অনুভূতিগুলো ছিল সেগুলোই আমি প্রকাশ করছি, that's it. ব্যক্তিগত প্রেম, হ্যাঁ প্রেম করেছি।
কতবার ছ্যাঁকা খেয়েছে?
না, শেখা খাইনি একবার, শেখা দিয়েছি।
কতবার ছ্যাঁকা দিয়েছে?
জি, দুইবার দিয়েছি।
কতবার?
এই ট্যালেন্টেড ব্যক্তি যে নিজে টাকা খায় নাই কিন্তু অন্যকে দিয়েছে, কিন্তু পরকীয়া করবে না, টাকা লাগবে টাকা। তো তোমাদের যার যার অনেক অনেক টাকা আছে, তোমরা একটা সিভি নিয়ে আমার সাথে দেখা করতে পারো, যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে আমি তার সাথে কন্ট্যাক্ট করে দিতে পারি। তো এটাই, কমেন্ট করে ফেলো।